সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের এই ভিডিওটি এযাবৎকালের সর্বসেরা ভিডিও এবং সর্বশ্রেষ্ঠ ভিডিও। আজকের এই ভিডিওটি দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। আজকের ভিডিওর কালেকশন চার প্রকারের রত্নপাথর, যে চারটি রত্ন মানুষের জীবনে সবচাইতে বেশি মূল্যবান রত্ন, সেই চারটি রত্ন নিয়ে আজকের ভিডিও। আপনারা একসাথে একটি ভিডিওতে এই রকম চার প্রকারের অরিজিনাল অথেন্টিক রত্নপাথর কখনোই দেখেননি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এবং একটি ঘোষণা দিয়ে রাখছি, 15 রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত আমাদের শোরুমের সকল প্রকার রত্নপাথর পাইকারি বা খুচরা ক্রয় করলে 20% ডিসকাউন্ট থাকবে। যারা ভিডিওটি দেখবেন, 15 রমজান থেকে চাঁদ রাত পর্যন্ত সকল প্রকার রত্নপাথর ক্রয় করলে 20% ডিসকাউন্ট অফারে পাবেন আপনারা। সুপ্রিয় দর্শক বন্ধু, এখানে অনেক প্রকারের রত্নপাথরের কালেকশন আছে। আপনারা প্রত্যেকটা রত্নপাথর আমি এক এক করে দেখাবো সংক্ষেপে। প্রথমেই আপনার গোমেদগুলো দেখাই, যেগুলো হচ্ছে শ্রীলঙ্কান প্রিমিয়াম গোমেদ। এই গোমেদ হচ্ছে রাহুর রত্ন। রাহু যদি কারো খারাপ থাকে তখন তার জীবনে অমাবস্যার অন্ধকার নেমে আসে, মামলা মকদ্দমা হয়রানির শিকার হতে হয়, কাজকর্মে বাধাগ্রস্ত হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের অথেন্টিক প্রিমিয়াম কোয়ালিটির এবং আনকমন গ্রেডের এই গোমেদগুলো কালেকশন করতে পারেন। সারা বাংলাদেশে যেহেতু আমরা দীর্ঘ 16-17 বছর যাবৎ পাইকারি বিক্রি করি, কেউ যদি পাইকারি খুচরা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের কাছ থেকে এক পিস নিলেও পাইকারি রেট, আপনি 20 পিস নিলেও পাইকারি রেট। অরিজিনাল সিলোনি প্রিমিয়াম কোয়ালিটির গোমেদ, এই যে সরিষা তেলের দানা দানা, অরিজিনাল গোমেদ চেনার উপায়টি হচ্ছে ভিতরে সরিষা তেলের দানা দানা থাকবে। এই যে এটা নিচের অংশ, এটা হচ্ছে পাথরের নিচের অংশ আর এটা হচ্ছে উপরের অংশ। অরিজিনাল সিলোনি গোমেদ এইভাবে চিনবেন। আফ্রিকান গোমেদকে সিলোনি গোমেদ বলে কিনবেন না, কারণ আফ্রিকান গোমেদ হবে লাল আর সিলোনি গোমেদ হবে আপনার এইরকম সরিষা তেলের দানা দানা। এবার আমি যে পাথরটি দেখাবো এটি হচ্ছে পোখরাজ পাথর। এটি বৃহস্পতি গ্রহের অশুভ প্রভাবের জন্য মুক্ত থাকার জন্য এই পাথরটি পরা হয়। মান সম্মান যশ খ্যাতি বৃদ্ধির জন্য এই পাথরটি ব্যবহার করা হয়। লিভারের সমস্যা, ডায়াবেটিক্সের সমস্যা, হাড়ের সমস্যা জন্য এই পাথরটি অত্যন্ত কার্যকরী। মেডিকেল সায়েন্সে কিন্তু এই পাথরটির গুরুত্ব অনেক। সমাজের উচ্চ স্তরের লোকেরা যাদের বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে চাকরি করেন, তাদের হাতে দেখবেন এই পোখরাজ পাথরটি পাবেন। এটি হচ্ছে সিলোনি পোখরাজ। আমি যে পোখরাজগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে সিলোনি পোখরাজ। এগুলোর ভিতরে বাবলস থাকবে, আঁশ থাকবে। এগুলো রিসেন্ট আমাদের কালেকশনে যুক্ত হয়েছে ঈদ উপলক্ষে, শ্রীলঙ্কা থেকে আমরা সরাসরি নিয়ে এসেছি। চাইলে আপনারা এই ধরনের সিলোনি অরিজিনাল অথেন্টিক পোখরাজ নিতে পারেন। অনেকে বলবেন যে পাথরে বাবলস কেন, আঁশ কেন? অরিজিনাল পাথরে বাবলস আঁশ থাকবেই। চকচক যেটা করবে, যেটা গ্লেজ উজ্জ্বল হবে, ক্লিয়ার হবে, এটি মনে করবেন হিটেড করা। আর হিটেড পাথর কিন্তু বাজারে প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে, এর জন্য হিটেড পাথর কিনবেন না। একটা অরিজিনাল পাথর আপনি 10 টাকা বেশি দিয়ে কিনলেও কাজে আসবে, কিন্তু একটা হিটেড পাথর আপনি 200 টাকা দিয়ে কিনলেও কোনো কাজে আসবে না। একটা অরিজিনাল পাথর যদি আপনি 20,000 টাকা দিয়েও কিনেন, তাও কিন্তু আপনি ফলাফল পাবেন। কিন্তু একটি নকল পাথর আপনি 2000 টাকা দিয়ে কিনলেও কোনো ফলাফল পাবেন না। অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির পোখরাজ যদি কেউ নিতে চান, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar world's grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। আপনারা এই ধরনের প্রিমিয়াম কোয়ালিটির পোখরাজ নিতে চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, পাইকারি খুচরা নিতে চাইলে। সুপ্রিয় দর্শক বন্ধু, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে সকল প্রকার রত্নপাথরে 20% ডিসকাউন্ট অফার ইতিমধ্যে আমরা ঘোষণা করেছি, চাইলে আপনারা ডিসকাউন্টেও নিতে পারেন। এবার আমি যে পাথরটি দেখাবো এটি হচ্ছে শ্রীলঙ্কান প্রিমিয়াম কোয়ালিটির নীলা, যেটিকে আমরা ইন্দ্র নীলা বলে থাকি, Blue Sapphire বলে থাকি বা নীলম বলে থাকি। এই পাথরটিকে হিন্দিতে নীলম বলা হয়, ইংরেজিতে বলা হয় Blue Sapphire, বাংলায় বলা হয় ইন্দ্রনীলা। এই নীলা যদি কেউ অরিজিনাল অথেন্টিক শ্রীলঙ্কান নীলা নিতে চান, তাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন বা বাংলাদেশের যে কোনো স্থান থেকে সুন্দরবন এসে পরিবহনে আপনারা নিতে পারবেন। প্রবাসী বাইরে ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, Kuwait, Saudi Arab, Italy, London, Germany, France সহ বিশ্বের যে কোনো দেশে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে অরিজিনাল অথেন্টিক সিলোনি ইন্দ্রনীলা। বাংলাদেশে অনেক রত্নপাথরের শোরুম আছে, অরিজিনাল এতটি ইন্দ্রনীলা এ গ্রেড কোয়ালিটির এবং প্রিমিয়াম কোয়ালিটির নীলা কারো কালেকশনে পাবেন না। এটি আমি আজকের ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি। সবচাইতে গুড কোয়ালিটির নীলাগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই যে সব টপ কোয়ালিটির একটি নীলা দেখুন, চমৎকার শেপের এই পাথরটি, চাইলে আপনারা আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। ইন্দ্রনীলা, শ্রীলঙ্কার ইন্দ্রনীলা। এরপরে আমি আরেকটা নীলা দেখাবো আপনাদেরকে, কারণ নীলা পাথর নিয়ে অনেকেই মানসিকভাবে অস্থিরতায় ভোগেন। হ্যাঁ, কাজ হওয়া কাজ হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, দেখা যায় এক কাজের স্টার্টিং ভালো, ফিনিশিং খারাপ, মানুষের সাথে বদনাম, পাওনা টাকা আদায় হচ্ছে না, সব কাজে ব্যর্থতা। এক সময় আপনার রাজা বাদশার মতো আপনি চলছেন, কিন্তু এখন আপনার চলার অবস্থা করুণ অবস্থা হয়ে যাচ্ছে, দিন যাপন করতে আপনার জন্য কষ্ট হয়ে যাচ্ছে। আপনি এই নীলাগুলো ব্যবহার করতে পারেন, এগুলো খুব ভালো মানের নীলা। আপনি চাইলে এই নীলাগুলো আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। খুবই টপ কোয়ালিটির নীলা। এই যে নীলাটা দেখুন, খুবই টপ কোয়ালিটির নীলা, চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। বাংলাদেশের অনেক প্রতিষ্ঠান আছে, অনেকে বলবে যে 20 বছরের, 30 বছরের, 40 বছরের প্রতিষ্ঠান, তার নিজের বয়সই হয়নি 30 বছর, তার বাবার ব্যবসা করতো, একসময় আংটি বানাতো, সেই বলে 30 বছরের প্রতিষ্ঠান। এই ধরনের অনেক রকম বুজরুকি কথাবার্তা বলে মানুষকে বায়াসড করে কিছু অসাধু প্রতারক ব্যবসায়ীরা। এরা মানে মাছের ভাগার মতো, চিংড়ি মাছ যেমন 10 কেজি কিনে ভাগা করে 2 কেজি 2 কেজি করে ভাগা করে, এরা মাছের ভাগার মতো বলে আমাদের কাছে এই 20 প্রকারের কালেকশন আছে, 40 প্রকারের কালেকশন আছে। এই 20 প্রকার আর 40 প্রকারের কালেকশন এর নাম করেই আপনাদের সাথে ধোঁকাবাজি করা হচ্ছে। এবং এরা বলে যে আমরা শ্রেষ্ঠ প্রতিষ্ঠান, আমরা অথেন্টিক দামে বিক্রি করি, নানান ধরনের কথা বলে। আমি কারোর সমালোচনা করব না পবিত্র রমজান মাসে, শুধু এটুকু বলবো, মানুষকে একটি দেখে ভিডিওতে দেখায় একটি, আবার দেওয়ার সময় আরেকটি দেয়। এই ধরনের প্রতারক থেকে খপ্পরে আপনারা পড়বেন না। ব্যাংকক রুবিকে, ব্যাংকক নীলাকে তারা আফ্রিকান নীলা, আফ্রিকান গোমেদ বলে বিক্রি করে, দেখা যায় 2000 4000 টাকা ক্যারেট বিক্রি করে। এবার আমি আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির রুবি দেখাবো, যেটিকে বলা হয় পিংক রুবি। এই রুবিগুলো হচ্ছে পিংক রুবি বা পিংক Sapphire বলা হয়। চমৎকার কোয়ালিটির এই রুবিগুলো আমাদের কালেকশন থেকে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এটুকু অন্ততপক্ষে আশ্বস্ত করতে পারি, সারা বাংলাদেশে গত 17 বছরে আমরা পাইকারি খুচরা বিক্রি করে যে সুনাম অর্জন করেছি, এক বিন্দু পরিমাণের সুনাম নষ্ট হবে না। কারণ আমরা সারা দেশের অনেক জ্যোতিষ কবিরাজ তান্ত্রিকরা আমাদের কাছ থেকে পাথর নিয়ে বিক্রি করেন। বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, সিলেট অঞ্চলের অনেক প্রবাসী ভাইরা এবং দেশের ভাইরা আমাদের কাছ থেকে পাথর নিয়েই কিন্তু বিভিন্ন জেলা উপজেলায় বিক্রি করেন। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির পিংক রুবি, যেটিকে আমরা পিংক Sapphire বলি। কালারটা দেখুন, পিংক কালার। এই যে কালারটা দেখলেই বুঝতে পারবেন এটা হচ্ছে পিংক কালার। এই পিংক রুবি হচ্ছে রেয়ার, খুবই রেয়ার। এই পিংক রুবি চাইলে আপনারা আমাদের কাছ থেকে এই পিংক রুবিগুলো নিতে পারেন। এরপরে আরেকটা পিংক রুবি দেখাই, এটা হলো বি গ্রেডের পিংক রুবি। চাইলে আপনারা এই বি গ্রেড কোয়ালিটির পিংক রুবি নিতে পারেন আপনার বাজেট এবং সামর্থ্য অনুযায়ী। যেমন বাজারে একটি সার্জেল বা সেকলো 20 mg আছে, 10 mg আছে, 40 mg আছে, 5 টাকা 10 টাকা 15 টাকা। সেম টু সেম এই পাথরের বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা কোয়ালিটি দেখে বুঝে শুনে কিনবেন। আপনার বয়স এবং শরীরের ওজন অনুযায়ী অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের পরামর্শ ছাড়া কখনোই কোনো রত্ন পাথর ব্যবহার করবেন না। এই পাথরটি, রুবী পাথরটি রবি গ্রহের জন্য ব্যবহার করা হয়। যারা সরকারি ঊর্ধ্বতন কর্মকর্তা, বড় বড় ব্যবসায়ীদের হাতে দেখবেন এই রুবিগুলো আপনারা পাবেন। যাদের এক সময় কিছুই ছিল না, নুন আনতে পান্তা ফুরাতো, এই সমস্ত মানুষের হাতে দেখবেন এখন রুবী পড়ছে, দামি গাড়ি হাঁকাচ্ছে, দামি বাসে গাড়ি হাঁকাচ্ছে, দামি ফ্ল্যাটে থাকছে এবং দামি খাবার খাচ্ছে। এই রুবিগুলো হচ্ছে এমন একটি পাথর যে আপনার জীবনে অন্ধকারের থেকে আপনাকে আলোয় আলোকিত করবে। এটি হচ্ছে পিংক রুবী, বি গ্রেড কোয়ালিটির। এবার আমি আরো রুবী দেখাবো আপনাদেরকে, যেহেতু আমাদের কালেকশনে অনেক প্রকারের রুবী আছে, কিন্তু আমি সবগুলো দেখালে ভিডিওটা লম্বা হয়ে যাবে, আপনারা অধৈর্য হয়ে যাবেন। এগুলো হচ্ছে বার্মিজ রুবী। কেউ যদি বার্মিজ রুবী আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে চান, আমাদের কাছ থেকে সরাসরি আমাদের শোরুমে এসে আসবেন। অরিজিনাল অথেন্টিক বার্মিজ রুবী আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। অরিজিনাল বার্মিজ রুবী চেনার উপায়টি আমি দেখে দিচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে অরিজিনাল বার্মিজ রুবী। আপনারা অনেক সময় নকল, রেপ্লিকা, ডুপ্লিকেট পাথর কিনে প্রতারিত হন। অরিজিনাল বার্মিজ রুবিগুলোর কালারটা দেখুন, চমৎকার কালারটা। এই ধরনের বার্মিজ রুবী আমাদের কাছ থেকে আপনারা কালেকশন করতে পারবেন। যেহেতু আমরা সারা বাংলাদেশে হোলসেল বিক্রি করি এবং আমাদের কাছ থেকে আপনারা পাইকারি রেটে নিতে পারবেন, পাইকারি রেটে নিতে পারবেন। আমরা দীর্ঘদিন যাবৎ পাইকারি রেটে বিক্রি করি। অনেকেই বিভিন্ন দামে বাড়িয়ে ডিসকাউন্ট দেন, আমাদের এখানে কোনো দাম বাড়িয়ে ডিসকাউন্ট দেওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু আমাদের ম্যাক্সিমাম কাস্টমার হচ্ছেন জ্যোতিষরা, পাথর ব্যবসায়ীরা এবং কবিরাজগণরা, এবং কিছু খুচরা কাস্টমার আছে বৃহত্তর চট্টগ্রাম, নোয়াখালী, ফেনী বা সিলেট বা বরিশাল বা খুলনা অঞ্চলে, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েই বিক্রি করেন। অনেক পাথর ব্যবসায়ী আছেন এই সমস্ত অঞ্চলগুলোর, যে সমস্ত অঞ্চলের নাম বললাম, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়েই বিভিন্ন জেলা উপজেলাগুলোতে বিক্রি করেন অনেক দামে। চাইলে কেউ সরাসরি ভিডিওর স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে সরাসরি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। এরপরে এখানে আপনার আংটি দেখুন, আমাদের কাছে যদি কেউ সরাসরি রেডিমেড আংটি নিতে চান, রেডিমেড আংটি, যেমন আমি একটি গোমেদ পাথরের আংটি আপনাদেরকে দেখাই। এই গোমেদ পাথরের আংটি আপনারা চাইলে অরিজিনাল গোমেদ পাথর আমাদের কাছ থেকে আপনারা কাস্টমাইজ করে নিতে পারেন। এরপরে আমি আপনাদেরকে রুবী পাথর দেখাবো। এই যে এবার আমি রুবী পাথর দেখাচ্ছি, অরিজিনাল বার্মিজ রুবী। যদি কেউ নকল প্রমাণ করতে পারেন তাহলে তাকে 50,000 টাকা জরিমানা, উপহার দেওয়া হবে। এটা হচ্ছে অরিজিনাল বার্মিজ রুবী, অরিজিনাল সিলোনি গোমেদ। আমি আপনাদেরকে যেটা অরিজিনাল সেটা আমি অরিজিনাল বলেই দিব, কারণ আমাদের এখানে কোনো দুই নাম্বারই নাই। যা বলবো অথেন্টিক কথা বলবো, কারণ এই ভিডিওটি সারা বাংলাদেশ সহ বিশ্বের হাজার হাজার মানুষ দেখবে এবং অনেক বছর ইউটিউবে এটি থেকে যাবে। এটা হচ্ছে ইন্দ্রনীলা, এইটি হচ্ছে ইন্দ্রনীলা। এরপরে এটা দেখছেন, এটা হচ্ছে পোখরাজ পাথর, এটি হচ্ছে পোখরাজ পাথর। চাইলে আপনারা পোখরাজও আমাদের কাছ থেকে কালেকশন করে নিতে পারেন। এই যে আরেকটা পোখরাজ দেখুন, চমৎকার শেপের এই আরেকটা বড় পোখরাজ। এইরকম অ্যান্টিক কোয়ালিটির বড় পোখরাজ কিন্তু এখন পাওয়া যায় না। তাই আমরা এই রেয়ার কালেকশনগুলো রেখেছি, চাইলে আমাদের কাছ থেকে আপনারা নিতে পারেন। রক্তপ্রবাল নিতে পারেন, রুবী, টোপাজ, এমিথিস্ট, পান্না সহ যে কোনো অরিজিনাল অথেন্টিক রত্নপাথর নিতে চাইলে আমাদের শোরুমে চলে আসবেন। আমি আবারও আমাদের শোরুমের ঠিকানাটি বলে দিচ্ছি, Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলে প্রথম শোরুমটি হচ্ছে আমাদের। চাইলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। একটি অথেন্টিক রুবী দেখাই, এটি প্রিজন ব্লাড রুবী বলে, আনকাট, বার্মার আনকাট প্রিজন ব্লাড রুবী। এই প্রিজন ব্লাড রুবী বাংলাদেশে অনেক পাথরের দোকান আছে, আপনি খুঁজে দেখুন তো কয়টা দোকানে এই ধরনের আনকাট অথেন্টিক রুবিগুলো পাওয়া যায়। তাই আমি বলবো যে কোনো রত্নপাথর নেওয়ার ক্ষেত্রে একটু ভেবে চিন্তে নিলে সবচেয়ে বেশি লাভবান হবেন, কারণ অথেন্টিক জিনিসটা হচ্ছে কি কোয়ালিটির উপরে ডিপেন্ড করে, গ্রেডের উপরে ডিপেন্ড করে, কোনটা এ গ্রেড কোনটা বি গ্রেড সেটি আগে জানবেন, বুঝবেন, তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। এছাড়া আমাদের শোরুমে আরও অন্যান্য পাথরের কালেকশন আছে, চাইলে সে পাথরের কালেকশনগুলো আপনারা দেখতে পারেন। বিশেষ করে অরিজিনাল অথেন্টিক রত্নপাথর কিন্তু অনেক জায়গায় বিক্রি হয়, কিন্তু একটা দেখিয়ে আরেকটা দেওয়া হয়, এডিটিং করা হয়, ছবি এডিটিং করা হয়, ভিডিওতে যেটা দেখা হয় প্র্যাকটিক্যালি সেটা অনেকেই দেখেন না। তাই আমি বলবো সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1, দোকান নাম্বার 132 এবং 145। লিফট থেকে নামলেই প্রথম দোকানটি হচ্ছে আমাদের, সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনি আপনার প্রয়োজনীয় অথেন্টিক পাথরটি নিতে পারবেন। যে কোনো অরিজিনাল অথেন্টিক সিলোনি ইন্দ্রনীলা, সিলোনি পোখরাজ, বার্মিজ রুবী বা ক্যাটসাই, সিলোনি গোমেদ সহ যে ব্রাজিল পান্না, কলম্বিয়ান পান্না সহ যে কোনো অথেন্টিক রত্নপাথর আপনারা নিতে পারবেন। এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আপনারা সকলেই ভালো থাকুন।